নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি পোস্তপ্রেমী মানুষদের জন্য। পশ্চিমবাংলায় এমন অনেক ফ্যামিলি আছে যাদের বাড়িতে প্রত্যেক দিন পোস্ত রান্না হতো। এখন সেটা অনেকের পক্ষেই সম্ভব হয় না, কারণ পোস্তর এত দাম। আজকে আমি তাদের জন্য বানাবো পোস্তর স্বাদ পেতে পোস্ত ছাড়া পোস্তর রেসিপি। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর ভিডিওটা। এই রেসিপিটা বানাবার জন্য ঝিঙে আলু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর নিয়েছি কাটোয়ার ডাঁটা। কাটোয়ার ডাঁটাগুলো নিয়েছি ডগা থেকে, ডগার ডাঁটাগুলো নরম নরম হয় সেই জন্য। এখন একটা পেস্ট বানিয়ে নেব, সেই জন্য মিক্সার জারের মধ্যে নেব 3 টেবিল চামচ তিল। তিলে কিন্তু ঠিকমতো পোস্তর স্বাদ আসে না। আমি এখানে 7-8টা চিনে বাদাম আর 3টে কাজু বাদাম হালকা গরম জলে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর এর মধ্যে দেবো 3টে কাঁচা লঙ্কা, মিহি পেস্ট বানিয়ে নেব। এবারে আমি রান্নাটা শুরু করব, সেই জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, দেব হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আলু টুকরোগুলো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে টুকরো করে রেখেছিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দেব ডাঁটা। ডাঁটা আর আলু আরও কিছুক্ষণ ভেজে নেব। ডাঁটা যখন ভাজা হবে ঠিক মতো, তখন ডাঁটার কালার চেঞ্জ হয়ে যাবে, আরও বেশি সবুজ হয়ে যাবে। ডাঁটার কালার দেখুন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ডাঁটা আর আলু একসাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দেব ঝিঙে। ঝিঙেগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নেব। এর মধ্যে আমি এখন নুন দেব না। নুন দিলে ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে আর ঝিঙে ঠিকমতো ভাজা হবে না। হাই ফ্লেমে ঝিঙেটা কিছুক্ষণ ভেজে নেব। এর আগেও পোস্ত ছাড়া পোস্ত বানানোর একটি ভিডিও আমি আপলোড করেছি, সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ঝিঙের পরিমাণটা অনেকটা কমে গেছে, ঝিঙে থেকে জল বেরোতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। আপনারা যদি নিরামিষ দিনে বানাতে চান বা নিরামিষ বানাতে চান তাহলে পেঁয়াজ কুচি দেবেন না, খেতে কিন্তু তাও ভালো হবে। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরোতে শুরু করেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা সিম করে ঢাকা দিয়ে দেবো। মিনিট তিনেক পরে ঢাকাটা খুলব। জলটা অনেক শুকিয়ে গেছে, একই সাথে সবজিগুলো সেদ্ধও হয়েছে। যেটুকু জল আছে সেটুকু শুকিয়ে নেব। আমি আর একটু ভালো করে ভেজে নেব। সবজি যত ভালো ভাজা হবে তরকারির টেস্ট তত ভালো হবে। আমি এখানে সবজিতে ঝিঙে, ডাঁটা আর আলু ব্যবহার করেছি। ঠিক এইভাবেই শুধু আলু পেঁয়াজ দিয়েও বানাতে পারেন, পেঁয়াজ দিয়েও বানাতে পারেন, পটল দিয়ে বানাতে পারেন। যে সমস্ত সবজি দিয়ে পোস্ত বানানো হয় সেই সমস্ত সবজি দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবারে এর মধ্যে দেব স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ।
নুন হলুদটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। হাই ফ্লেমে আছে, সবজিগুলো কড়ার মধ্যে লেগে যাচ্ছে, একদম সবজির মধ্যে জল নেই বলে। এখন আমি গ্যাসের ফ্লেমটা সিম করে দিয়ে আরেকটু ভেজে নেব। সবজিগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা পেস্টটা। একটু জল দিয়ে দেব জারটা ধুয়ে, জারের মধ্যে কিছুটা ছিল পেস্ট। পেস্টটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। তিলের কিন্তু স্বাদ পোস্তর মতো নয়, এইভাবে পোস্তর মতো স্বাদ করে নিতে হয়। আমি তিল আলাদাভাবে রান্না করে দেখেছি, পোস্তর মতো স্বাদ হয় না, আর কাঁচা তিল একটু তেতো তেতো লাগে। আমি আবার মিনিট পাঁচেকের জন্য গ্যাসের ফ্লেম সিম করে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে ঢাকা খুলে চেক করে নেব সবজিগুলো ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। পোস্তর মধ্যে কচি কচি ডাঁটা দিলেই ভালো লাগে, গোড়ার ডাঁটা দিলে ভালো লাগে না। তাছাড়া গোড়ার ডাঁটা সেদ্ধ হতেও অনেকটা সময় লাগে। দিয়ে দেবো হাফ চা চামচ চিনি। কাঁচা তিল যেহেতু তেঁতো তেঁতো লাগে, সেটা কাটাবার জন্য এই চিনিটা কিন্তু দিতেই হবে। চিনিটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। সবজিটা কতটা শুকনো শুকনো হয়েছে, ঠান্ডা হয়ে গেলে আর একটু শুকিয়ে যাবে। এবারে আমি গ্যাস অফ করে সার্ভিং প্লেটে তুলে নেব। এইভাবে রান্না করে গরম ভাতে সার্ভ করবেন, খেতে কিন্তু একদম পোস্তর মতনই লাগবে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।